কিছু কিছু ছেলেদের ভালোবাসা খুবই এমনই হয়, হয়তো মুখ ফুটে বলতে পারবে না আপনাকে কতখানি ভালোবাসে, আপনাকে ছেড়ে সে পৃথিবীতে কতটা অসহায়, কতটা অসম্পূর্ণ, সেইটি হয়তো মুখ ফুটে বলতে পারবে না ঠিকঠাক। আপনার জন্য কষ্ট পেয়ে অঝরে কাঁদবে না আপনার সামনে, একা নির্জনে একাকিতভাবে কাঁদবে অবিরাম। সেই কান্না কিন্তু চোখের পানি শুধু নয়, হৃদয় থেকে রক্ত খনন হয়। পুরুষ মানুষের কান্না সহজে বোঝা যায় না। লোক সমাজের মাঝে গদগদ করে অনেক কথা বলতে পারলেও আপনার কাছে এসে মিউ মিউ করে আস্তে সুন্দর করে কথা বলার চেষ্টা করে, যাতে আপনি তাকে অবশ্যই ভালোবাসেন। বাড়ি পৌঁছে দেওয়ার জন্য যদি তার বাড়ি যেতে দেরি হয়, তবু অপেক্ষা করে আপনার জন্য ঘন্টার পর ঘন্টা। যদি বাজে উঠে দেখে কোনো একটা সিট ফাঁকা রয়েছে, সেই সিটে আপনাকে বসায় দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে থাকে রক্ষা কবচের মতো। এভাবেই আপনাকে মুক্তার মতো আগলে রেখে আপনার গন্তব্যে পৌঁছে দেয় সেই মানুষটি। এখনও কিছু কিছু ছেলে আছে যারা আপনাকে গভীর রাতে একা পাওয়ার পরও আপনার সম্মান রক্ষায় কাজ করবে, আপনার সম্মানকে ভক্ষণ করার কাজ করবে না। আপনি যদি কখনো কোনো বিপদে পড়েন বলে মনে হয়, আপনাকে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে তারপর সে বিপদে পড়বে, কিন্তু আপনাকেও বিপদে পড়তে দেবে না কখনো। আপনার জন্য গোটা পৃথিবীর বিপক্ষে দাঁড়াবে সে, কিন্তু শক্ত করে আপনার হাতটা ধরার জন্য। পুরুষ মানুষ কখনো স্বার্থ বোঝে না, কখনো লজিক বোঝে না, কখনো অর্থ বোঝে না, বোঝে শুধু ভালোবাসা, বোঝে শুধু ভালোবাসা, যেইটার জন্য আপনাকে আপনার পিছনে ঘোরাঘুরি করে, পাগলের মতো ভালোবাসে আপনাকে। আপনার একটুখানি ভালোবাসা তার জীবনকে পাল্টে দিতে পারে।
পাল্টাইতে পারে অনেকখানি। আপনি যদি তাকে কিছু করতে বলেন, জীবনে সে যদি সেই কাজ নাও করে থাকে, আপনার জন্য মহাবিপদের কাজ হলেও সে করে দেবে আপনার কাছ থেকে একটু হাসি পাওয়ার জন্য। ছেলেদের ভালোবাসা সব সময় তাদের অন্তর থেকে আসে, মেয়েদের ভালোবাসা খুবই অদ্ভুত। তারা ঋতু বৈচিত্র্য রং পাল্টানোর মতোই মানুষ এক মানুষ থেকে আর এক মানুষ পেলেই তাদের রং পাল্টায় ফেলায়। আজ পর্যন্ত দেখেছেন কি কোনো মেয়ে প্রেমে ব্যর্থ হওয়ার কারণে নেশাগ্রস্ত হয়েছে? কিন্তু আজ পর্যন্ত অনেক ছেলেই যারা প্রেমে ব্যর্থ হওয়ার কারণে, ভালোবাসায় ব্যর্থ হওয়ার কারণে তারা নেশায় জগতে ঢুকে যাচ্ছে, জীবনকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। অথচ যার জন্য সে নেশা পান করছে, যার জন্য তার জীবনকে শেষ করে দিচ্ছে, সে কিন্তু অন্যের ঘরের রমণী হয়ে সুন্দরভাবে জীবন যাপন করছে। তাই আমি বলতে চাই, আপনারা অবশ্যই আপনাদের প্রিয়জনকে ভালোবেসে আঁকলে রাখুন, তাদেরকে ধোকা না দিয়ে জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। সুখে থাকুন সব সময় ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন একই সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দিয়ে দেবেন এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।